তো বন্ধুরা, আজকে চলে এসেছি আমরা ধনিচা হিন্দু মিলন মন্দির, মানে ভারত সেবা আশ্রম মন্দিরে চলে এসেছি। আজকে বছর পূর্তি অনুষ্ঠান। আমি রুনা দাস, আজকে তোমাদেরকে দেখাতে চলেছি Runa aritra official YouTube চ্যানেলে এই যে মন্দিরটা। দেখো, এখানে তিন জায়গায় তিন ঠাকুর রাখা আছে। এখানে শিব ঠাকুর বাবা এবছর শিব মানে উপোস এখানেই ছিল, এখানে জল ঢেলেছিল। আমি এখানে কিছু ছবি তুলে নিয়েছিলাম শিব ঠাকুরের সঙ্গে। আর মাকে বলছিলাম যে একটু ছবি তুলবো, কিন্তু মা তো একদমই রাজি নন, মা ছবি তুলতে চায় না। তাও আমার জোড়াজোড়িতে অল্প একটু এদিকে আমার ছোট্ট প্রিন্সেসের সঙ্গে আমি একটু ছবি তুলে নিচ্ছি। দেখো আমার কিউট প্রিন্সেসটা কী করছে, হাসছে, আর পিছনে আমার বাবু। আর দীর্ঘ 12 বছর পর বান্ধবীর সঙ্গে দেখা মিতা। এখানে প্রসাদ দেওয়া হচ্ছিল, একজন কাকিমা প্রসাদ দিচ্ছিলেন। তো আমিও দর্শন করলাম ঠাকুর, তোমাদেরও দর্শন করাচ্ছি ভিডিওর মাধ্যমে। সকালে পুজো হয়ে গেছে, অনেকে দীক্ষা নিয়েছে আজকে এখানে। আমার কাকারাও দীক্ষা নিয়েছে এখান থেকে আজকে। তো আমাদের আসতে একটু লেট হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমরা টেবিলে বসে পড়েছি প্রসাদ গ্রহণ করার জন্য। আর ওইদিকে নিচেও ব্যবস্থা ছিল বসে খাওয়ার প্রসাদ ব্যবস্থা ছিল। প্রচুর লোক, আমরা প্রায় 4-5 ব্যাচের পরে বসেছি। আর এখানে প্রসাদে ছিল খিচুড়ি, তরকারি, চাটনি, পায়েস।